আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা বাস্তব কয়েকটি সিএস, এসএ এবং আরএস খতিয়ান দেখব। আর কোনো কোনো অঞ্চলে সিএস এবং এস এ খতিয়ান দেখতে একই রকম, কোনো অঞ্চলে আরএস খতিয়ানও দেখতে একই রকম। তো কিভাবে আমরা এর পার্থক্য করব, চলুন বন্ধুরা সেটি দেখে আসি। তো এখানে যে আরএস, সেটি আরএসটি বর্তমানে যে সমস্ত বিএস বা বিআরএস হচ্ছে সেটি না, এটি হচ্ছে কয়েকটি নির্দিষ্ট জেলা কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা এবং ফরিদপুর, এই চারটি জেলায় সিএস জরিপের পরে আরেকটি জরিপ হয়েছে যেটি বলা হয় আরএস, এটিকে বলা হয় এস এ পূর্ববর্তী আরএস। এই যে আরএস জরিপের যে সমস্ত খতিয়ান, এগুলো হুবহু দেখতে সিএস খতিয়ানের মতোই, এগুলো পার্থক্য করার তেমন কোনো স্পেশাল কোনো ক্যারেক্টার বা চিহ্ন কিন্তু নাই। তো আপনারা যখন এই চারটি জেলা কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, ফরিদপুরের খতিয়ান দেখবেন তো অবশ্যই সতর্কতার সাথে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন একটি খতিয়ান দেখতেছি, এটি লেখা আছে দেখুন, জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা, পরগানা সমস্ত কিছু দেওয়া আছে। আমরা জানি যে সিএস খতিয়ানে সেখানে পরগানা দেওয়া থাকে, এটি দেওয়া আছে পরগানা। সিএস খতিয়ানে তজি নাম্বার দেওয়া থাকে, এটিও দেওয়া আছে। মৌজা দেওয়া থাকে, মৌজাও দেওয়া আছে। রেসানং রেসাও দেওয়া আছে। কিন্তু সমস্যা হচ্ছে এস এ খতিয়ানেও এই সমস্ত কিছু দেওয়া থাকে, যেগুলো দুই পাতার এস এ খতিয়ান। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এটি হচ্ছে সিএস খতিয়ান? তো আমরা আরও কিছু দেখি যে আমরা জানি সিএস খতিয়ানটি যেটি হয় সেটি হচ্ছে লম্বালম্বি, এটিও লম্বালম্বি। এর মধ্যে উপরে জমিদারের মালিক, জমিদারের নাম থাকে, অর্থাৎ যে জমি জমিদার, তো এখানে জমিদারের নাম দেওয়া আছে। তার পরবর্তীতে যেটি সেটি হচ্ছে যে নিচের দিকে রায়তের নাম দেওয়া থাকে, তো এখানে রায়তের নামও দেওয়া আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি নিচে ডান দিকে এখানে একশো চার, একশো পাঁচ এই সমস্ত ধারা বলে লেখা থাকে, কিন্তু এই খতিয়ানে এখানে একশো পাঁচ, একশো ছয় ধারা মধ্যে নাই, সেটি দেওয়া আছে উপরে ডান দিকে কর্নারে দেখুন একশো পাঁচ, একশো ছয়, একশো আটের ধারা মতে। তো যখনই আপনারা দেখবেন এই সমস্ত ধারা মতে দেওয়া আছে তখনই বুঝবেন এটি হচ্ছে সিএস খতিয়ান। তো যদি সেটা যদি আপনার এই চারটি জেলার মধ্যে না হয়, সেটি হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, ফরিদপুর, এই সমস্ত অঞ্চলের আরএস খতিয়ানগুলো একই রকম বোঝায়। তো আপনারা বুঝে নেবেন যে আপনি কোন এলাকার খতিয়ান দেখতেছেন। তো এটি হচ্ছে প্রথম পেজ। তো এখন যদি আমরা দ্বিতীয় পেজ দেখি যে দ্বিতীয় পেজে কি থাকবে বা কি কি থাকা উচিত। তো দ্বিতীয় পেজে বেশিরভাগ যে সমস্ত সিএস খতিয়ান আছে সেখানে উত্তর সীমানা বলে একটি কলাম থাকে, অর্থাৎ দাগ নাম্বার দেওয়া থাকবে, দাগের উপরে উত্তর সীমানা বলে একটি কলাম দেওয়া থাকে, সেই কলামে কিছু ব্যক্তির নাম দেওয়া থাকে। আসলে এরা এই যে সিএস খতিয়ান, এই খতিয়ানে জমির মালিক না, এরা হচ্ছে পার্শ্ববর্তী জমির মালিক, এই জন্য উত্তর সীমানা দেওয়া থাকে। আর দ্বিতীয় পাতাও এখানে একশো পাঁচ, একশো ছয়, একশো আট ধারা মতে দেওয়া আছে, তার মানে সহজে আমরা বুঝতে পারলাম এটি হচ্ছে একটি সিএস খতিয়ান। তো এখন আমরা যদি আরও অন্য টাইপের সিএস খতিয়ান দেখি, আরও একটি সিএস খতিয়ান আমরা দেখি।
দেখুন, এটি হচ্ছে আরেকটি সি এস খতিয়ান। এখানেও পরগানা, তৌজি, মৌজা নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। পরে উপরিসত্ব জমিদারের নাম দেওয়া আছে, নিচে রায়তের নাম দেওয়া আছে। এখানে কোনো চিহ্ন, বিশেষ চিহ্ন কিন্তু দেওয়া নাই। ডান দিকে কর্নারে দেওয়া আছে একশো পাঁচ, একশো আট, একশো ছয়, একশো আট ধারা মতে, তার মানে হচ্ছে এটি সি এস খতিয়ান। এই ধারা মতে শব্দগুলো আপনারা সবসময় মনে রাখবেন, এগুলো মানে হচ্ছে সি এস খতিয়ান। তবে যদিও কোনো কোনো অঞ্চলে বর্তমানে যে সমস্ত খতিয়ান দেওয়া হচ্ছে সেই খতিয়ানের নিচের দিকে লেখা হচ্ছে এই সমস্ত ধারা, কিন্তু উপরে লিখে দেওয়া হচ্ছে এস এ খতিয়ান। কারণ হচ্ছে এগুলো কাগজের স্বল্পতা অথবা কাগজের মিস ইউজের জন্য। তো আমরা যদি এই খতিয়ানটির দ্বিতীয় পেজে দেখি, দ্বিতীয় পেজে এখানে উত্তর সীমানা দেওয়া আছে, তার মানে আমরা খুব সহজে বুঝলাম এটি হচ্ছে সি এস খতিয়ান, বা ওই যে সমস্ত চারটি জেলা বললাম সেখানে আর এস খতিয়ান বা সি এস খতিয়ান। সেখানে সি এস এবং আর এস পার্থক্য করার মতো তেমন বিশেষ কোনো চিহ্ন কিন্তু নাই। তো এখন আমরা যদি আরও কিছু খতিয়ান দেখি, যেগুলো আমরা যে বিশ টাকার কোর্ট ফি এবং ফলিও বাংলাদেশ অনুলিপি, এগুলোকে বলা হয় ফলিও কাগজ, এগুলো দুই টাকার কোর্ট ফি লাগিয়ে আমরা যে সমস্ত খতিয়ান পাই। দেখুন, এটি হচ্ছে একটি সি এস খতিয়ানের জাবেদা নকল, সার্টিফাইড কপি বা সহি মোহরার। তো এখানে জেলা, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, পরগানা, রেসা নং, তজি নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। উপরিসত্ব দখলকার জমিদারের নাম দেওয়া আছে, দেখুন ভারত সম্রাট। তার পরবর্তীতে যেটি সেটা হচ্ছে নিম্ন, অর্থাৎ যে রায়ত তার নাম দেওয়া আছে এবং নিচের দিকে স্পষ্ট অক্ষরে লেখা আছে দেখুন একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো পনেরোর খ ধারা মতে। তো এগুলো দ্বারা আপনারা বুঝে নেবেন এটি হচ্ছে সি এস খতিয়ান। তো এখন আমরা যদি এই খতিয়ানটার দ্বিতীয় পেজ দেখি, দেখুন এই খতিয়ানের দ্বিতীয় পেজে যেটি সেটি হচ্ছে উত্তর সীমানা বলে কোনো কলাম নাই। তার মানে উত্তর সীমানা বেশিরভাগ সি এস খতিয়ানে থাকে, কিছু কিছু খতিয়ানে থাকে না। তো এখানে জমির দাগ নাম্বার এবং জমির রকম যেটি সেটি দেওয়া আছে। তো এটি হচ্ছে একটি সি এস খতিয়ান। তো আমরা যদি আরও একটি সি এস খতিয়ান দেখি, সেখানে আপনারা হয়তো বুঝতে পারবেন সেখানে কোনো চিহ্নই দেওয়া নেই, তারপর আপনাকে বুঝে নিতে হবে এটি হচ্ছে একটি সি এস খতিয়ান। এটি হচ্ছে একটি সার্টিফাইড বা জাবেদা নকল বা সহি মোহরার। তো এখানে দেখুন, এখানে উপরিসত্বের নাম দেওয়া আছে, অর্থসত্ত্বের রায়তের নাম দেওয়া আছে, কিন্তু এখানে তজি নাম্বার রেভিনিউ, তজি নাম্বার, রেভিনিউ সার্ভে, মৌজা, জেল নাম্বার, পরগানা সমস্ত কিছু দেওয়া আছে। তো এখানে কোনো ধারা মতে কিন্তু দেওয়া নাই। তো আমরা যদি দ্বিতীয় পেজে দেখি, তো এখানে দ্বিতীয় পেজেও যেটি সেটি হচ্ছে যে উত্তর সীমানা বলে কোনো কলামও কিন্তু নাই, তারপরেও হচ্ছে এটি হচ্ছে একটি সি এস খতিয়ান। তো এগুলো আপনারা বুঝতে পারবেন যখন আপনারা খুব অনেক প্রকারের খতিয়ান যখন হাতে দেখবেন। তো এখন আমি আরেকটি সিএস খতিয়ানের এস এ খতিয়ানের যে জাবেদা নকল তার ফটোকপি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন, এখানে উপরেই লিখে দেওয়া আছে এস এ খতিয়ান। এটি বর্তমানে ডিসি অফিস থেকে করা হচ্ছে খতিয়ানগুলো, যাতে মানুষ খুব সহজে বুঝতে পারে এই জন্য। তো এখানে উপরে লিখেই দেওয়া আছে এস এ খতিয়ান, উপরিসত্ব অর্থাৎ উপরে মালিকের নাম, এখানে পরগানা, রেভিনিউ সার্ভে, জেএল নাম্বার, তজি নাম্বার, সমস্ত সিএস খতিয়ানের বৈশিষ্ট্য। শুধু আমরা যখন নিচের দিকে যাব, দেখুন এখানে এস এ খতিয়ানের যে মূল বৈশিষ্ট্য সেটি হচ্ছে দেখুন উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন বা তেপ্পান্ন ধারা মতে এটি লেখা আছে, তার মানে হচ্ছে এটি এস এ খতিয়ান। যদি আপনার খতিয়ানে এখানে এই ধারাগুলো লেখার পরেও এখানে যদি সি এস খতিয়ান লেখা থাকে, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার যে ফরম্যাটে ডিসি অফিস আপনাকে পেপারটি সংগ্রহ করেছে, ফরম্যাটটি সংশোধন না করেই তারা করেছে। উপরে যেটি লেখা থাকবে সেটি সাধারণত মূল যে খতিয়ান সেখানে কখনোই লেখা থাকে না এটি সিএস না এস এ না আর এস। তো এখন আমরা যদি দেখি এই যে দ্বিতীয় পৃষ্ঠা, এখানে কিন্তু উত্তর সীমানা বা কোনো কলাম নাই, এখানে শুধু দাগ নাম্বার, জমির রকম ইত্যাদি দেওয়া আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটি আসলে কোন প্রকারের খতিয়ান। তো এই সমস্ত খতিয়ান এগুলো দুই পৃষ্ঠার হয়ে থাকে, তো এই জন্য আপনাদেরকে দেখানো। কারণ হচ্ছে যে সমস্ত অঞ্চলে C S, S A, R S দুই পৃষ্ঠার খতিয়ান, সেখানে অনেক কনফিউশন লেগে যায়। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা এগুলো চিহ্নিত করবেন। আসসালামু আলাইকুম।